Hello what's up guys, আজকে আমরা খেলবো Escape the Dungeon Obby. এই অবিতে কি হবে না হবে সেটা তো আমরা বলতে পারি না, কিন্তু আমরা এই ডানজনের থেকে বের হব। হয়তো অনেক মনস্টারের সাথে আমাদের এই হতে পারে, মোকাবেলা হতে পারে, কিন্তু কোনো ব্যাপার না, আমরা সেই ডানজনকে আপোষে পার করে নেব। প্রথম ট্র্যাপ ইজি ছিল, সেটা পার হয়ে গেছে। এরপর দ্বিতীয় ট্র্যাপও এত একটাও কঠিন, কিরে এটা দেখি ভাসে, এত একটা কঠিন না, তবুও আমরা পার করে নেব। দ্বিতীয় ট্র্যাপও পার। সিঁড়ি দেখতেছি, সিঁড়ির উপরে কি হবে না হবে সেটা জানি না। সাধারণত ডানজনে অনেক মনস্টাররা থাকে, কিন্তু এই ডানজনে কি হয় না হয় কোনো আইডিয়া নেই গাইস। দ্বিতীয় ট্র্যাপও পার করে ফেলেছি। ওরে ভাগ্য ভালো। আরেকবার পর অনেক আস্তে আস্তে উঠে গাইস, একটুর জন্য বেঁচে যাই। আহা, একটু খেয়াল রাখলে আর হতো না এমন। প্রথমটা পার, দ্বিতীয়টাও পার, আরেকবার পড়ুক। দ্বিতীয়টা পার করবো কিভাবে, তৃতীয়টা পার করবো কিভাবে? এই তৃতীয়টার জন্যই তো বারবার ই হচ্ছে। প্রথমটা হলো একদম ইজি, অনেক আসতে পারে। দ্বিতীয়টা হলো হালকা একটু ইজি, এটার জন্য সাইড ই করতে হবে, সাইড ই সাইড ই। ওই তো পার হয়ে গেছি। রাউন্ড রাউন্ড সিঁড়ি, রাউন্ড রাউন্ড সিঁড়ি। লাফ মারে কেন এত, জুম করে নেই। রাউন্ড সিঁড়ি, একটা চেক পয়েন্ট পেয়ে গেলাম। ভিতরে কি হবে জানি না গাইস, হয়তো এখনই মনস্টারটি আসবে, কিন্তু কি করতে হবে না করতে হবে জানি না। এখানে কি লাগছে, should we need a key to open a door, maybe one of this chest have a one. কি আছে, কি আছে? ম্যাজিক্যাল পাওয়ার্সও আছে এখানে, যেহেতু এটা ডানজন। কি কোথায় পাবো, এখানে তো সবই ম্যাজিক্যাল পাওয়ার্স দেখতেছি।
সব জায়গায় কি ম্যাজিক্যাল ফ্লাওয়ার?
মোটাটা দিয়ে লাগাই দিতেছি। ওইখানেই ছিল তো।
পার্পল কালার দেখে আমার একটা অ্যানিমের কথা মনে পড়তেছে।
রাত্রেও তো দেখছি।
রূপা কালারের কি অ্যানিমের নাম হলো সোলো লেভেলিং। কিরে, আবার কি গেট অফ হয়ে গেল? সমস্যা নেই, আবার নিয়ে আসি। চাবির অভাব নেই, বহুত চাবি আছে। দেখ যাই কই বেটা, মাঝে মাঝে রোবলক্স গানজুটি গানজুটির মতন দোলা দোলা করে। এমন ভাবে আওয়াজ করিস না ভাই, ভয় পেয়ে যাইয়া। উপর দিকে আজকে ঠান্ডা লাগছিল অনেক, এই জন্য হয়তো ভয়েসে একটু ই হচ্ছে, কোনো ব্যাপার না, ইজি ইজি। এখান থেকে ডিরেক্টলি লাফ দেব। এখানে কিছু আছে? ওফ, আর একটু আগে বাড়লেই হতো। শর্টকাট, শর্টকাট নিতে গিয়া হটকাট হয়ে গেলাম। আবারও শর্টকাটই নেব। শর্টকাট লাফ দিই, লাফটা হয় না,
অবশ্য নাকি
ওকে একটু খাইতে দিছি, টাকা দেওয়া লাগবে।
লাফ যে কেন হয় না।
পাস না টাকা টাকা
হুম।
এই তো হয়ে গেছে। শর্টকাটেই যাব, শর্টকাটে।
উ ই আ।
জান্নাত নাই। আছে।
এখন কই যাওয়া লাগবে? ও ডোর আছে, চলে যাব, সমস্যা নেই।
লাগবে।
এখন ডানজনটা একটু ইন্টারেস্টিং আছে। চেক পয়েন্ট আরেকটা নিয়ে নিলাম। ট্র্যাপ আছে এখানে, কি ট্র্যাপ জানি না, বুঝতে পারছি কি ট্র্যাপ। কিন্তু আমরা হলাম মোটামুটি পুরো পিডিয়ার, মরে গেলাম।
সমস্যা নাই, পার করে নিব। নিচে পা রাখলে উপর থেকে আইসা মাইরা দেয়। হ্যাঁ, চিকন কত পাইপ, পাইপ চিকন পাইপ,
দিছে
তো জুম করা লাগে এখানে,
ভাই কেন?
জুম না এখানে কি করা লাগবে এইটা। ও একজন পড়লেও এরকম হয়ে যাবে। হ্যাঁ, মানে ভুল যেই করুক পড়বেই। এই বটের জন্য তো যাইতেও পারতেছি না। এই বট ভাই আমার লগে আসিস না,
দাঁড়ো, আমি সাইড দিতে মাঝে বড় মোবাইল দাও, দিব না।
এই দূরে। এই বট টট কোন জায়গা থেকে যায় শালা নোবরা। নোবরার জন্য আমি এতখানি যাই। এই নোবরা তুই যা রে ভাই, তুই যা, যা তুই আগে যা, যা আগে যা, আগে যা মর, তারপর আমি যাবো, মর।
এটা আমার না
হুম।
হুম, মর হালা মর,
আম্মু,
হুম।
আমিও মরি।
মোবাইল এখন দিবে না, মোবাইলে গেম খেলবে।
কতবার যে মরা লাগতাছে এই জায়গায়।
বাইকে অনেক ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে নাও, তারপর দিবে। খেয়ে নাও, খেয়ে নাও, ভালো ভালো দিবে, তারপর তুমি দেখবা, ঠিক আছে?
আরে ভাই এই মরবো এখন, জানতাম।
খেয়ে নাও, খেয়ে নাও। তুমি খাবে না?
পার করে নিছি, এবার তুই ভালো মতন মর, আমি চেক পয়েন্টটাকে নিয়ে লই। কি অবস্থাটা দেখে আসি।
খাবে না? কেন?
<laughs> পাগলা পারস তো না ওটাই। ম্যাজিক্যাল ডানজিওন। কি রে, কি হলো এটা? শেষমেশ হয়েও আইসা পড়ছে, হ্যাঁ? আমার খেলার বাধা দিতে বাধা।
রে।
এখন কোথায়? এইখানে। লাফ তো দেই, কিন্তু নিজস্ব রেঞ্জ পর্যন্ত না গেলে কি এখন কিছু করার আছে? বেশি কথা বলতেও ভালো লাগে না। এটা কি ভিতর যাওয়া লাগবো? হ্যাঁ, স্পিড, ফুল স্পিডে যাব। ওহো ওহো ওহো, ট্র্যাপটা আমি একটু মিস করে ফেলছি। জাম্প। ট্র্যাপটা কোথায় আগে দেখানে, ওইখানে। Jump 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 jump. এটা পুরো অ্যান্ড্রয়েডের মুখের মতন লাগতাছে। Android mobile virus. Check point. Jump jump jump. Jump করতে গিয়ে বাম্প হয়ে যাই। অনেক সময় জাম্পের বাটন কাজ করে না, তার জন্য দেখছো এই কাজই করে না। অনেক সময় রোবলক্স গঞ্জা খেয়ে আসে, গঞ্জা খেয়া মঞ্জা মারে। এখন আমি গঞ্জা খেয়া মঞ্জা মারতাছি। আয়া পড়ছে আরেকজন কাজের বাধা দিতে।
সিঁড়ি লিভার কি হবে লিভার দিয়া? ও বস ফাইট হতে পারে
আমি খেয়েছি ছিল।
হয়তো। নো নো,
হ্যাঁ,
পিছে তো তারাই আছে ভাই। এক লগে যাইস না, বুঝি না যে আমি কোনটা তোরা কোনটা।
ভালো
ভাগ্য ভালো লাভ দিছে না।
কিভাবে মজা আসে
ওরাও দেখি প্রো আছে।
মোবাইল
কি রে, মোবাইল হঠাৎ করে আটকায়া গেছে। আমরা কোথায় এসে পড়েছি ভাই?
রুটি খাওয়া
এটা উপরে যেতেছে কি রে? কি হইলো এটা? বুঝলাম না কি হইলো এটা। এটা তো আগে মনে করতাম যে রোবলক্স গাঞ্জট্টি, এখন দেখি সত্যিকারের রোবলক্স গাঞ্জা মাঞ্জা খায়া।
খালি
উপর যা, পাও অর্ধেক বাইরে রয়েছে।
পান্তা খা।
ও ও ও ও ও ও जाने जाना तूने इसे दीवाना,
Shit.
सपनों में रोज आए आज मिली मैं आना सुना। टा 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 टा। অনেক মজা হয়েছে। এবার সিরিয়াস সিরিয়াস হইতে গিয়েও বিরিয়াস হয়ে যায় একটু একটু। কিভাবে যে এটা খেলে, টিসম টিসম টিসম। মনে হইতাছে আগেরকার যুগের থ্রি ডি গেম খেলতাছি, থ্রি ডি না টু ডি গেম খেলতাছি।
আমার সাথে যারা ছিল কত আগে বাইরে গেছে তারা। এটা ড্রাগন, ডানজিয়নের ভিতরে ড্রাগন। হাইদা হাইদা
ময়া ময়াই
হাইদা হাইদা ড্রাগনের মুখে গেলাম আর কি।
অনেক নাই।
এটা কি করতে হবে রে ভাই?
আপনি যাও, ভাইয়া কি গেম খেলে দেখো তো, যাও না দেখো কি গেম খেলতেছে দেখো তো, যাও না দেখো না।
ও ওই ওই মরে গেলাম। কেমনটা লাগে
লাফ মেরে মেরে যায়।
আচ্ছা, এদিকে হাইটা হাইটা যাইতে হইবা, তাও ঘুইরা ঘুইরাই যাইব।
আমার শোনা কথা শুনে না, জানো আমার শোনা আমি মানা করতেছি করতে না।
ইস রে, শালার কি ডানজিয়নের মুখ।
ডিম কাঁচা না? হুম, রান্না সবই খেতে।
কি রে ভাই, গেমটা তো আবার ভাল লাগতাছে না এখন। লজিক নাই গা, কিছু নাই গা।
হ্যাঁ গেছে গা।
হ্যাঁ, এখন লজিক হইছে একটু।
দেখ।
কই গেলি?
আহ ঠান্ডা লাগছে রে গাইস, ঠান্ডা লাগছে। গেমের এন্ডিংটা কবে এটাও তো বুঝতেছি না। লাফই মারে না। কি করবো, যাই নাকি কি করবো? আর ক্ষমার উপরে দিয়ে যাবো, তাও তো যায় না। হ্যাঁ, এখন হয়েছে, হালকা পাতলা বুঝতেছি। কতজন যে খাইছে, যে কতজনের খোপড়ি আছে এই জায়গায়।
এই ড্রাগন মনে হয় মুখেতে ফ্লেম মারে না, ওয়াটার মারে, এজন্য পানি আছে। ইলেকট্রিক্যাল ওই ল এক লাগেও তো নাই। কোন দিক দিয়ে বাইরে এলাম? হোগা দিয়া বাইরে এলাম। এখন কই যেতে হইব? ও সিঁড়ি আছে। The leader will take us off this place. এত বড় সিঁড়ি, যাইতেই দশ ঘন্টা। তা সত্ত্বেও নিচের দিকে বাইরে হয়েই থাকে। এই গেমের কি কোনো স্ক্যাপ কি হয় না নাকি? হ্যাঁ, ওরা ঘুরতেছে কেন হিসেবে? কি কয় না কয় তা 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 আমার জানার কোনো প্রয়োজন নেই। ওরা এখানে রোম্যান্স করতেছে আর আমি এখানে ড্যান্স মারবো। ওই যে আমরা এই ড্রাগনের মুখেই গেছিলাম। ডানজন। ওরে এখনই পড়তাম রে, পড়লে আবার ওই সিঁড়ি থেকে আসতে হতো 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 হতো।
হলো এস্কেপ করে নিয়েছি গাইস আমরা এই ডানজনের থেকে। ডানজিওন থেকে ডিস্কো ডিস্কো বলে সারি রাত সাজনা, ডিস্কো ডিস্কো বলে সারি রাত সাজনা। ওই ল disco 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 disco. কইরে তোরা? হা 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 হা। ডেঙ্গা তোমার কি কয়? আমার কাছে এতই শক্তি পড়ছে, এক লাফে যাবো গা ডানজনের মুখে। তো গাইস আজকের জন্য এতটুকুই, আমরা স্কেপ করে নিয়েছি ডানজিওন। সো তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও গাইস। আজকের জন্য এতটুকুই। তোমরা কমেন্টে জানাও কি কি ভিডিও আমাদের ছাড়া উচিত, কি কি না। তো আজকের জন্য এতটুকুই গাইস, বিদায়, আল্লাহ হাফেজ।